বনি ক্যাম্প পৌঁছে গেছি আমরা। আচ্ছা, এই এইটা যাওয়ার রাস্তা না? আসুক আসুক সবাই আসুক,
হয় না,
তারপরে এসে ওইখানে ওয়াচ টাওয়ারটা আছে না?
হ্যাঁ ওই ওখানে গিয়ে রাস্তায় উঠবো।
ঠিক আছে। ও এই দুদিক দিয়ে রাস্তা, এরকম খাঁচা টাইপের করা হয়ে আছে এখানে। আগে এখানে হরিণ টরিণ দেওয়া থাকতো, ছাগল টাগল দেওয়া থাকতো। তাতে এই দূরের যে জলাশয়টা আছে এখানে, এই দূরের জলাশয়টা এখানে মিষ্টি জল গভর্নমেন্ট থেকে করা হয়ে আছে। এখানে বাঘ জল খেতে আসে, কিন্তু সে অনেক সময় অপেক্ষা করলে হয়তো আসবে, তত সময় অপেক্ষা করা সম্ভব নয়। সুন্দর ওখানে মানুষ যে ভেতরে যায় সেটা বোঝাই যাচ্ছে, ওখানে খাঁচা টাইপের করেছে, করা হয়ে আছে। আর এটা মানুষের তৈরি পুকুর। আর একটা ওয়াচ টাওয়ার আছে এখানে, এছাড়া তেমন কিছু দেখার নেই। ওয়াচ টাওয়ারে উঠলে উপরটা পুরোটা দেখা যাবে। চলুন উপরটা ঘুরে দেখি।
গ্রীষ্মকালে কি এখানে
লক্ষ্য করলে দেখা যাবে এখানে বেশ কিছু সুড়ঙ্গ আছে, এই যে না অনেকগুলো সুড়ঙ্গ আছে। জঙ্গল দেখা ছাড়া আর কিছু এখানে নেই। কিন্তু হোগলা গাছগুলো এত এত হয়েছে অন্যান্য গাছের থেকে। হ্যাঁ, শুধু হোগলা গাছই বেশি, আর মাঝে মাঝে এক একটা গাছ, কিন্তু বেশিরভাগই হোগলা গাছ।
সেগুলো লে যাবে একদম।
হ্যাঁ নেবে, কাঁকড়া ফাঁকড়া ধরে ওখানে খাবো।
হ্যাঁ,
যেন ওখানে বাঘ দেখতে পাই।
এটা দিয়ে ঠাকুর খাজা ঢুকবে।
দেখছো, দেখেছো মানুষের আশা দেখেছো তো?
সে যদি স্নান না করতে দেবে, লোক স্নান করবে কোথায় এবারে? আগে আগে তো সব ক্যাম্পে স্নান করতে দিত। ও স্নান করবো নি।
বৃষ্টি তুলা দাও, আমার দুই দে
তোমার দুই, তোমার দুই।
পপাই মাইনাস
ওপাই সঙ্গে জল খাতো।
একটা ভাট, এখন ভাটার সময় চলছে। দূরে কিছু পালতোলা নৌকো আছে।
জানে তো কোথায় থাকবে না দেবে, এত ভাতি হয়েছে।
এইসব খাড়ির ভিতরে এরা ঢুকে মাছ ধরে।
হ্যাঁ,
এখন রান্না বান্না করছে, জাল দিয়ে রান্না বান্না হচ্ছে।
কাঁকড়া মাছ।
এগুলো কাঁকড়া ধরার জাল,
জিজ্ঞাসা করো তো, জিজ্ঞাসা করো তো শরীর।
লম্বা করে ফেলে ফেলে চলে গেছে।
ওরা জানে, ওরা
ছোট ছোট খাড়ি,
মধ্যে থাকে গাছ,
কাঁকড়া ধরার খাড়ি।
লোহার
না না মানে
থাকে, কোদাল থাকে।
কোথা থেকে যেন কীরকম একটা জলে না চকচক করে কীরকম। না
এগুলো দুদিকে যাওয়ার রাস্তা আছে না একদিকে?
না, এগুলো একদিন ওই তো দেখুন না, ওই বন্ধ হয়ে যাবে, শুকিয়ে শুকিয়ে সরু হয়ে গেছে, জল শুকিয়ে যায় এগুলো ভাটা লাস্ট ভাটাতে এগুলো জল থাকে না।
ও।
জল তুলবে দাঁড়া দাঁড়া, জল থাকবে। আস্তে গাছের ওদের হুক করা আছে, হুক ওইটা তুলে নেবে, ওই তুলে নিচে আবার টানছে।
ও খাবার পায়নি, আর মন টন খারাপ হয়েছে। ও মাছ টাছ পায়নি তো মন টন খারাপ করে উঠে আছে।
দাও না, দুই চারটা মাছ দাও না, ভাজা মাছ দাও।
ওই গাছগুলোর মূল বাড়াইছে, অক্সিজেন নেবে, শ্বাসমূল ওইখান থেকে শ্বাস প্রশ্বাস নেয়, আবার বড় হয়ে আবার কেউ গাছ হয়ে যাচ্ছে।
গাছ হয়।
ওই তো, ও আচ্ছা, সুন্দর সুন্দর।
কাজ হবে, তবে ওখানে থাকতে হবে, তবে কাজ হবে। সূর্য এখন মধ্য গগনে, প্রায় একটা তিরিশ দেড়টা বাজে। আমরা সুন্দরবনের অলিগলি দিয়ে ঘুরে বেড়াচ্ছি, ছোট ছোট নদী ঝরাতে। ছোট ছোট নৌকো নিয়ে এরা কাঁকড়া ধরছে, কাঁকড়া ধরার জাল ফেলছে, কাঁকড়া ধরার জাল ফেলছে। ও বাবু কাঁকড়া আছে গো? ও মাত্র শুরু।
না এদের কাছ থেকে।
এইখান থেকে সেই মানুষটাকে এ করছিল বলে এখানে পূজা করছে। এখান থেকে সেই গল্পটা শোনাচ্ছিল না, বাপ ছেলে এইখানেই হামলা করেছিল। এ কত বড় গ্রাউন্ড রে ভাই। আহ,
হ্যাঁ, আচ্ছা এটা বিশালক্ষী।
কোনটা বিশালক্ষী? কিছুটা ভাটা পড়েছে, তাই ভাটার সময় চর। আচ্ছা, এই জোয়ারের সময় তাহলে এটা পুরোটা জল উঠে যায় না? না পুরোটা উঠেনি, ওর গোড়া অব্দি ওঠে, কারণ না হলে তো পাতা সবুজ থাকতো না।
না হলুদ হয়ে আছে।
এ পপাইদা, এ তো বাচ্চা
ওদিকে ঘোরানি বোট। ও আচ্ছা থাক, চলো।
একদম। আমি এইগুলো হচ্ছে আসলি খাড়ি, একবারে কি সুন্দর ঢুকে গেছে।